বন্ধুরা, পিকনিকের জন্য যেসব জিনিস লাগে সেই সব জিনিস জোগাড় করা হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ তোমরা। তো এই যে চাল রয়েছে, পেঁয়াজ, আলু, লঙ্কা, তো এগুলোই আছে। আরও কিছু কিছু জিনিস এখানে অ্যাড করা হয়নি, তো পরে দেখাচ্ছে ওগুলো। তো কন্টিনিউ দেখতে থাকুন ভিডিওটা। তো চালটা এখন আমি ধুয়ে নেব।
ডাল আনবো।
মাংসটা ধোয়া হয়ে গেছে, তো আমরা এখন রান্না বসিয়ে দেবো। তো পেঁয়াজ আলু কাটা হয়ে গেছে, আর এদিকে মশলাটাও করা হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ। তো কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা। তো আমি রেডিমেড উনুনে আমার হচ্ছে আমি হচ্ছে আগুন ধরিয়ে দিলাম। তো ভাত হয়ে গেছে, এখন আমি ভাতটা নামিয়ে দেবো। গরম হয়ে গেছে, তো আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। তেলটি গরম হয়ে গেছে, তো আমি আলুগুলো দিয়ে দিলাম। এটা ভাজা হয়ে গেছে, তো আমি এটা নামিয়ে দেবো এখন। মধ্যে আমি শুকনো লঙ্কা জিরে দিয়ে দিলাম, দিয়ে দেবো। নাড়ালে হাতা দিয়ে নাড়া যায়, পরে এমনি দিব, একটুখানি ভিডিও করার জন্য দিয়ে পরে দেখা গেছে মশলা দিয়ে দেবো এখন।
কি এটা?
লবণ লাগবে আরো।
আলু দিয়ে দিলাম। এখনই খাওয়া।
গরুর জুতা।
তারপরে ওরা কি করছে, সব পয়সারে মাংস কেন ওখান থেকে চিরা ফিরা এগুলো নেই।
হ্যাঁ,
এই পাশে ভাই, এই পাশে ভাই,
দুইটা লাগবে।
হবে হবে হোক, আরো ভালো লাগবে তো।
সব দিছি তো, করলাম না। বাহির বাহির।
নে নে নে, মাহি খানে।